রাতের অন্ধকারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কংক্রিটের ওয়াল ভেঙে মজুত রাখা চাল, ডালসহ অন্যান্য খাদ্য সামগ্রী নষ্ট। হাতির হানা অব্যাহত বানারহাটের চানাটিপা গ্রামে। এবার দলছুট এক দাতালের আক্রমণের শিকার চানাডিপার একশো সাতান্ন নাম্বার অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্থানীয়রা জানাচ্ছেন, রাতের অন্ধকারে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কংক্রিটের ওয়াল ভেঙে মজুত রাখা চাল, ডালসহ অন্যান্য খাদ্য সামগ্রী খেয়েও নষ্ট করে ওই হাতিটি। সোমবার রাত এগারোটার সময় দলছুট হাতি এসে ওয়াল ভেঙে যায়। তারপর ভোর ছয়টার সময় আবারও অঙ্গনওয়াড়ি সেন্টারে হানা দিয়ে চাল, ডাল এবং বিভিন্ন আসবাবপত্র সাবার করে নিয়ে যায়। বন দপ্তরকে ফোন করলেই তাদেরকে কোনোরূপ ফোনে পাওয়া যায় না বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনায় এলাকাজুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা কর্মী শাকিলা জেসমিন বলেন, এই নিয়ে দুবার হাতি আক্রমণ চালালো, প্রচুর ক্ষতি হয়েছে, বারবার একই ঘটনা ঘটছে। প্রথমবারের কোন ক্ষতিপূরণ মেলেনি, এবারও কি হবে তার জানা নেই বলে তিনি জানান। ঘটনা প্রসঙ্গে ধ্রুবজ্যোতি বিশ্বাস, বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখার রেঞ্জার বলেন, বর্তমানে জমিতে ফসল নেই, তাই হাতি তার খাদ্যাভ্যাসে পরিবর্তন ঘটিয়েছে, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হানা দিচ্ছে। তবে বনদপ্তর সব সময়ে সতর্ক রয়েছে বলে তিনি জানান।
কি হয়েছে আজকে রাত্রে?
আজকে রাত্রে আমার সেন্টার আইসিডিএস কেন্দ্র একশো সাতান্ন নম্বর সেন্টার, এখানে হাতি হাতি এসে এগারোটার দিকে হামলা করে প্রথমে, তারপর গ্রামবাসী সবাই পিটিয়ে দিয়েছে।
হুম
তারপর ভোর পাঁচটার দিকে আবার এসে ক্ষতিগ্রস্ত করে সেন্টারের সমস্ত ওয়াল ভেঙে চাল ডাল যা আসবাবপত্র ছিল খাতাপত্র সমস্ত ভেঙে চুরে শেষ করে দিয়েছে।
হুম
পাট খেতে চালের বস্তা নিয়ে গেছে, ডাল।
হুম হুম রাত কটার সময় আসে?
রাত এগারোটার সময় একবার এসেছিলো, ভোর পাঁচটার সময় একবার এসেছে।
কোন ফরেস্ট থেকে আসে?
মরাঘাট ফরেস্ট বস্তি।
বন দপ্তরকে কি ফোন করা হয়?
বন দপ্তরকে এখন জানালাম, সেন্টারে এসে দেখি ক্ষতিগ্রস্ত গ্রামবাসী ফোন করে জানালো আমাকে, এসে বন দপ্তরকে ফোন করলাম,
বন দপ্তর কী বললো?
বললো এসে অ্যাপ্লিকেশন দিতে।
এটা কোন সেন্টার?
এটা আইসিডিএস একশো সাতান্ন নম্বর সেন্টার, চানাডিবা বাঁকাউদ্দিন।
কোন এলাকা এটা? আপনার নাম?
শাকিলা জেসমিন।
আপনি কি লিখিত অভিযোগ করবেন বন দপ্তরকে?
অবশ্যই লিখিত অভিযোগ করবো। আমি কোথায় সেন্টার করবো? এতগুলো বাচ্চা নিয়ে, এত পপুলেশন, এখানে বাচ্চা খাওয়ার বন্ধ হয়ে গেল আজকের থেকে, তাহলে এই বাচ্চাগুলোকে নিয়ে আমি কোথায় সেন্টার করবো? এত রিক্সে তাহলে আমি মালপত্র কোথায় রাখবো?
কতগুলো বাচ্চা রয়েছে এবং গর্ভবতী মা কতগুলো রয়েছে?
গর্ভবতী উনি গর্ভবতী প্রসূতি মিলে হচ্ছে উনিশ জন, আর এমনি বাচ্চা হচ্ছে চুরাশি জন।
কতটা আতঙ্কিত রয়েছেন?
প্রচণ্ড বাচ্চা নিয়ে তো প্রচণ্ড এখানে আতঙ্কিতভাবে আমাদের সেন্টার কাটতে হচ্ছে।
আপনার নাম?
শাকিলা জেসমিন।